হ্যালো বন্ধুরা, দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি পুজোতে কি জুতো কিনেছি এবং আমার ছেলেও পুজোতে কি জুতো কিনেছি সে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার মাও পুজোতে কি জুতো কিনেছি সেটা একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো দেখাই তোমাদেরকে যে পুজোয় আমি কি কি জুতো কিনেছি সেটা তোমাদের আজকে দেখাবো। তো চলো আগে প্রথমে দেখাই এই ব্যাগটা। এই ব্যাগটা আমি খাদিমস থেকে কিনেছিলাম। এই যে ব্যাগটা খুব সুন্দর ব্যাগ, দেখো কতটা চওড়া আছে, মোবাইলও ঢুকাতে পারবো। খুব সুন্দর ব্যাগ, পিছনে একটা চেন আছে। এই দেখো ব্যাগটা খুব ভালো। এর দাম নিয়েছে, এটা অফারে পেয়েছি, এটা দাম তোমার 649, কিন্তু সেখানে আমার দিয়েছে 324 টাকা, অফারে পেয়েছি। তারপর দেখাই আমার ছেলের জুতো। এই হলো ছেলের 500। ছেলে 500 কিনবে কিনবে বলছিল, এই হলো আমার ছেলের 500। একটু বড় দেখে কিনেছি, কারণ দিনকে দিন পা বড় হবে, দিনকে দিন বড় হবে, তাই জন্য একটু বড় দেখে কিনেছি। এই যে জুতোর দাম তোমার 999 টাকা এই জুতোটার দাম। তো এই যে, তো কেমন হয়েছে তোমরা বলো। তারপর দেখাবো আমার মার জুতো। এই হলো আমার মার জুতো, খাদিমস থেকে কেনা। এটার দাম নিয়েছে 599 টাকা। এই যে আমার মার জুতো। এটা হচ্ছে আমার পুজোর জুতো, ঠিক আছে। এটার দাম নিয়েছে 699 টাকা, খাদিমস থেকে কেনা এই জুতোটা। এটা গত বছরের জুতো, সেটা আমি এখনো পরিনি, পরে ভাঙিনি, এবছর পুজো পরে ভাঙবো। এই যে জুতোটা। তারপর আরেকটা আমার জুতো, এই যে এটা হচ্ছে আমার জুতো, দেখেছো? এটাও পুজোর জুতো। এই জুতোটা কেমন হয়েছে? এটা প্লেন, এটা কোনো হিল নেই। এটাতে একটুখানি হিল আছে এই জুতোটায়, এটা কোনো হিল নেই। এটা আমার জুতো। আমার মার জুতোটাও কোনো হিল নেই, প্লেন জুতো, আমার মা হিল পরে না। যাই হোক, এটা আমার জুতো, এটাও পুজোর জুতো। কেমন হয়েছে তোমরা বলো। এটার দাম নিয়েছে 299 টাকা। এই কেমন হয়েছে তোমরা বলো, ঠিক আছে? জুতোটাও খুব ভালো অফারে পেয়েছি, এটাও অফারে পেয়েছি। এটা 299 টাকা দাম, সেখানে 250 টাকা নিয়েছে এই জুতোটা। তো কেমন হলো আমার এই জুতো কালেকশন, জুতোগুলি কেমন হয়েছে, ছেলের জুতো, মার জুতো, আমার জুতো কেমন হয়েছে তোমরা বলো। তো চলো, টাটা।